তো বন্ধুরা, কালী পুজোর এত ছোট ছোট কালী ঠাকুর এই কুমারটুলিতে, কালী পুজোর একদিন আগে আসলে তোমরা কত জায়গায় দেখতে পারবে। সব কারিগররা তাদের ছোট ছোট কালী ঠাকুরের একটা কালেকশন সামনেই সুন্দর করে সাজিয়ে রেখেছে।
প্রতি বছর দুর্গাপুজোর পরেই কিছুদিন পরেই সেলিব্রেশন হয় এই কালী পুজোর। কালী পুজোর এক সপ্তাহ আগে থেকে কুমারটুলিতে একটা খুব সুন্দর এবং খুব বিরাট বড় কালী ঠাকুরের একটা মার্কেট বসতে দেখা যায়। এরকম একটা সময় যদি তোমরা কুমারটুলি আসো তাহলে দেখতে পারবে কুমারটুলির দোকানগুলোর পাশে নতুন কত নতুন নতুন ছোট কালী ঠাকুরের দোকান বসেছে। এই সময়টা দোকান অনেক বেড়ে যায়, নতুন অনেক দোকান এই সময়টা বসে যায়। কালী ঠাকুর তৈরি করার অনেক শিল্পীরা যারা ছোট কালী ঠাকুর তৈরি করেন তারা তাদের দোকানগুলোকে এরকম সুন্দর কালী ঠাকুর ধাপে ধাপে সাজিয়ে একটা খুব সুন্দর হ্যাঁ খুব সুন্দর সেট আপ করে এই সময়টা তারা ক্রেতাদের জন্য অপেক্ষা করেন। সারা পশ্চিমবঙ্গে কালী পুজো কিন্তু খুব বেশিভাবে সেলিব্রেশন করা হয়। কালী ঠাকুর যে যার মতো পুজো করে, প্রচুর কালী পুজো করা হয় সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে। কখনো গলির মোড়ে, কখনো গলি গলিতে, কখনো পাড়ায়, কখনো বাড়ির ছাদে, কখনো বা রাস্তার উপরে, নানানভাবে কালী পুজো সেলিব্রেশন হয়। এবং ছোট ঠাকুরের ডিমান্ড কিন্তু খুবই হাই। ছোট সুন্দর সাজানো ঠাকুরগুলো কিন্তু খুব চোখেও লাগে এবং খুব প্রচুর বিক্রি হয়। এরকম একটা জায়গা থেকে পুজোর সিজনে প্রত্যেকটা কারিগর, এখানকার যত বড় বড় কারিগর রয়েছে তারা কেউ কেউ চারশো পঁচাত্তরটার বেশি ঠাকুর তৈরি করে ফেলেন এক একটা সিজনে, এবং এই এই মার্কেটটি থেকেই তারা সেই সব ঠাকুর বিক্রি করে। এখানে ঠাকুরের কালেকশন এতই বেশি যে তোমরা আসলে দেখতে পারবে। এক একজন কারিগর যদি কম করে চারশোটি করে ছোটো ঠাকুর তৈরি করে, সব মিলিয়ে যদি কুড়িটা কারিগরও ধরা হয় তবেও সংখ্যাটা হয়ে যায় আট হাজার।
ভিডিও চললে অনেক ফোন পাবেন, কোনো অসুবিধা নেই। বানাবে।
সুতরাং বলাই যায় আট থেকে দশ হাজারের ছোটো ঠাকুরের সম্ভার কিন্তু কালী পুজোর আগে প্রত্যেকটা সিজনে এই কুমারটুলি থেকে তৈরি হয়।
আমার নাম
এত বড় একটা ঠাকুরের মার্কেট।
ফেম। তো এই সব কারিগররা হচ্ছে ফেমাস কারিগর। এইগুলো এনারা কুমারটুলিতে নিজেরাই প্রত্যেক বছরই ঠাকুর বানান। এবং কি সুন্দর সুন্দর ছোট কালেকশানগুলো, আড়াই হাজার তিন হাজার করে দাম এখানে, একটু বড়গুলো পাঁচ হাজার। তো এই হচ্ছে সমর পাল।
কটা হয়েছে এবছর?
এবার তো আমার হয়েছে চারশো পঁচাত্তরটা
চারশো পঁচাত্তরটা, মানে কোথায় সব কালী।
কালীটা কালী, আর লক্ষ্মী ছিল সাতশো। এখন মোটামুটি যা আছে ফাইভ পার্সেন্ট আছে।
আচ্ছা, এই বছর স্টার্টিং দাম কি রাখে?
এবারে স্টার্টিং দাম ছিল তিনশো থেকে স্টার্ট, সাড়ে সাতশো টাকা।
তিনশো। তোমার কাছে চিপেস্ট কালী পুরো কুমারটুলির। হ্যালো চেক
এখন তো সব রকম সব রকমের নেই।
আচ্ছা,
এটা আছে চারশো টাকা, এটা সাড়ে ছশো টাকা, এগুলো সব আটশো টাকা করে।
ফোর হান্ড্রেড
এটা সাতশো টাকা, এটা ছশো টাকা, এটা সাড়ে চারশো টাকা, ওইটা নিলে সাড়ে ছশো টাকা।
মোটামুটি। এর থেকেও ছোট মডেল ছিল তিনশোর গুলো, ওগুলো এখন নেই।
এর থেকে ছোটো মডেল ছিল, সেগুলো দু তিন দিন আগে সব শেষ হয়ে গেছে।
এখানে তিনশো টাকা থেকে আড়াই হাজার টাকার মধ্যে প্রচুর ঠাকুর রয়েছে। একদম ছোট দশ ইঞ্চি ঠাকুর তিনশো টাকা থেকে শুরু এবং আড়াই ফুটের ঠাকুর এখানে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত রয়েছে। তো এখানে সমর পাল, অশোক পাল এবং নান্টু পালের মতো কিছু বিশেষ কারিগর রয়েছে যারা ছোট ঠাকুরই করেন এবং খুব চিপ রেটে ছোট ঠাকুর এখানে বিক্রি করে।
বিশেষ কারিগরদের হাতে তৈরি, প্রফেশনাল।
তিনশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে তোমরা সমর পালের দোকানে ঠাকুরের কালেকশানগুলো দেখো। একদম চিপেস্ট ঠাকুর, ছোট্ট কালী, তার মধ্যে কালো কালী রয়েছে, আবার শ্যামা কালীও রয়েছে। ছোট ছোট মুখ, ছোট ছোট হাত, তার হাতেই অস্ত্র দিয়ে সাজানো, গয়নাগাটিও পরানো রয়েছে। বেশ ভালো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ঠাকুর এখানে পাবে। সাড়ে সাতশো টাকা রেঞ্জের কিছু ঠাকুর দেখো। অশোক পাল খুব পুরনো একটা বিক্রেতা, অনেক কালেকশন থাকে এনাদের কাছে। এবং এই ছোট্ট স্টলটি দেখো, এখানে তোমরা সাতশো টাকা থেকে অশোক পালের দোকানে ঠাকুরের দাম শুরু। ছোটোগুলো সাতশো, এর বড় রেঞ্জগুলো পনেরোশো টাকা। দক্ষিণাকালীর একটা সুন্দর ঠাকুর উনি দেখাচ্ছেন, যেটা পনেরোশো টাকা দাম রেখেছেন। সন্ধ্যার পর থেকে পুরো মার্কেটটি এরকম ঘুরে ঘুরে দেখতে খুবই ভালো লাগবে। আড়াই ফুটের একটি ঠাকুর তোমরা এখানে আড়াই হাজার টাকা দামে পাবে। সেই আড়াই হাজার টাকার রেঞ্জের ঠাকুর কিছু দেখে নাও তোমরা। এই ধরনের রেঞ্জে রয়েছে, আড়াই হাজার করে দাম রেখেছেন। এবং বিভিন্ন দোকানে এই ধরনের একই মাপের ঠাকুর কিন্তু তোমরা পাবে। এরকমই আড়াই হাজার ঠাকুর আর একটা কুমারটুলির বিশেষ দোকান রয়েছে, যেটা গীতাঞ্জলি। সেইখানে এই আড়াই ফুটে দু ফুট আড়াই ফুটের ঠাকুর এখানে সাড়ে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকা দাম।
ঠাকুরের অসাধারণ কাজ। গীতাঞ্জলি থেকে তোমরা দেখছো বিশেষ ঠাকুরের সাজ, তার গয়নাগাটি, তার গ্লেস, সব কিছু একটা আলাদা ধরন। দেখো কি সুন্দর গীতাঞ্জলির এই ঠাকুরগুলো। এগুলো তোমরা এসে কিনতে হবে, তোমাদের অনলাইন বাই করতে পারবে না। ছোট ছোট ঠাকুরের সুন্দর একটা মার্কেট, তার সঙ্গে একটা ভূতেরও মার্কেট রয়েছে। এটা আমরা পরে একটা অন্য ভিডিওতে দেখে নেব। কুমারটুলিতে প্রচুর ভূত বিক্রি করা হয় কালী পুজোর আগে। সোনার গয়নার সাজে কুমারটুলির কিছু সেরা কালী ঠাকুর তোমরা দেখছো। আঠেরোশো থেকে বাইশশো এবং পঁচিশশো টাকার ভিতরে। পার্থ পালের কিছু গোডাউনে দেখো, দোকানে পার্থ পালের কিছু দোকানে ঠাকুর দেখো, কোন আন্ডার পঁচিশশো টাকা, আঠেরোশো থেকে পঁচিশশোর মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশান উনি তৈরি করেন। তো যেগুলো সত্যি খুব ভালো লাগে। দেখো ইউনিক কালেকশান, বহু বছর ধরে এইসব কারিগররা তৈরি করছেন। প্রত্যেক বছর কিছু আলাদা ধরনের কাজ তারা করতে চেষ্টা করেন, তারই প্রতিফলন আজকে তোমরা আসলে এরকম দেখতে পারবে কুমারটুলি থেকে। কয়েকটা জায়গায় তোমাদের কালী ঠাকুরের কারখানারও আমি নাম্বার দিয়ে দেবো। দেখো একটা কালী ঠাকুরের কারখানা, এখানে কালী ঠাকুর তৈরি হচ্ছে, ছোট ঠাকুর। তোমরা এই কারখানাটা থেকে কালী ঠাকুর পাইকারি কিনতে পারবে। দেখো দুপাশে সেলফে ছোট ছোট ঠাকুর পর পর সাজানো। আন্ডার সেভেন হান্ড্রেড, ফাইভ থেকে সাত, পাঁচ, পাঁচশো থেকে সাতশো, সাড়ে তিনশো, চারশোর মধ্যে প্রচুর ঠাকুর রয়েছে, ছোট ছোট ঠাকুর। এগুলো তোমরা এখান থেকে পাবে।
আজকের ভিডিওটা এত পর্যন্ত এরকম। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে। কালী ঠাকুরের আরও ভিডিও দেখতে উপরে আই বাটনের লিঙ্ক রয়েছে, গিয়ে দেখতে পারো। কালী পুজোর প্যান্ডেলের বিভিন্ন ভিডিও দেখার জন্য উপরে আই বাটনের লিঙ্ক রয়েছে।
ততক্ষণের জন্য দেখতে থাকুন Sanjib YouTube Channel. খুব শিগগিরই পরে একটা জায়গা অন্য একটা ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবে।